আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। ভাবে ভরা দুটি আখি চঞ্চল, যেন আকাশে উড়ালে ভীরু অঞ্চল। ভাবে ভরা আখি দুটি চঞ্চল, যেন আকাশে উড়ালে ভীরু অঞ্চল। এই রূপের মাধুরী মন সঞ্চয় এঁকেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। কস্তুরী মৃগ তুমি, যেন কস্তুরী মৃগ তুমি, আপন গন্ধ দিয়ে হৃদয় ছুঁয়ে গেলে, সে মায়ায় আপনারে বেঁধেছি। আর কপ কপোলে ফুটেছে লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সদ্য। আজ কপোলে আজ কপোলে উঠেছে লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সদ্য।
বনগাঁ যাবার গাড়ি এক নম্বর।
আমি ভ্রমরের গুঞ্জনে তোমারে দেখেছি, দূর হতে আমি দূর হতে তোমারেই দেখেছি, যার মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। ধন্যবাদ।